আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চার নাম্বার ক্লাস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমাদের এক, দুই এবং তিন নাম্বার ক্লাস আলোচনা হয়েছে। আপনারা যারা এই ক্লাসগুলো মিস করেছেন তারা অনুগ্রহ করে ক্লাসগুলো দেখে নেবেন, তা না হলে আমরা সামনের দিকে আগাইতে পারবো না, বা আগাইলে আপনারা হয়তো বা বুঝবেন না বা ধারাবাহিকতা থাকবে না। তো বন্ধুরা, আমরা গত ক্লাসে ইনসার্ট মেনুর ড্রয়িং পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা চার্ট আলোচনা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। চার্ট এবং অন্যান্য যেগুলো আমরা আলোচনা করতে পারি সেগুলো আমরা আলোচনা করব। তো চার্ট আমরা একটু একটু এক্সপার্ট লেভেলের এটা, তো তারপরেও আপনাদের শিখে রাখা ভালো। এখানে চার ধরনের আমরা চার্ট পাবো, যেমন বার, কলাম, লাইন, পাই, এই চার রকম, দুটাই একই। তো আমরা যখন একটা চার্ট আমরা আঁকবো, দেখুন এটা আমরা আঁকলাম, আঁকার পরে ও ডিফল্টে আমাদের এটা করে দিল। এখন এটা এদের সাজানো তথ্য, আপনি এইভাবেই তথ্য এডিট করতে পারবেন বা আপনার নতুন করেও তথ্য আপনি নিতে পারবেন। তো দেখুন, এটা যখন আমরা সিলেক্ট করছি তখন আমাদের যে ওপেন সোর্স, এখানে গেলেই আমরা তথ্যগুলো পাবো। এটা ওপেন সোর্সে যখন যাব তখন আমাদের একটি গুগল শিট ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখুন এই তথ্যগুলো, পিরিয়ড ওয়ান, পিরিয়ড টু, তারপর team one, team two, team three, team four, এইভাবে এখানে সাজানো আছে। আপনি চাইলে এগুলো পরিবর্তনও করতে পারবেন। যেমন দেখুন এখানে পিরিয়ড ওয়ান, টিম ওয়ান, এখানে চব্বিশ, এখানে উননব্বই, এই যে তথ্যগুলো, মূলত এই তথ্যগুলোই এখানে তারা শো করছে। যেমন দেখুন এখানে চব্বিশ, কিন্তু আমাদের যে রেখা করা হয়েছে রাউন্ড ফিগার বা পূর্ণ সংখ্যা, যেমন জিরো থেকে পঁচিশ পর্যন্ত, পঁচিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে একশো। তো এখন চব্বিশ যেহেতু পঁচিশ থেকে এক কম, এই জন্য একটু গ্যাপ রেখে এখানে করা হয়েছে। তো এটা জাস্ট একটু দেখানো, যেহেতু কম্পিউটারে করা হয়েছে, আপনার যখন বিভিন্ন গ্রাফ পেপারে কাজগুলো করবেন তখন আরো নিখুঁত হবে। তো এভাবেই আমরা এই চার্ট আঁকতে পারি, সাথে সাথে আমরা বিভিন্নভাবে এটা এডিট করতে পারি। দেখুন এটা কিভাবে মুভ করবেন, এখানে ছবি আমরা যেভাবে মুভ করেছিলাম ঠিক তেমন ইন ফ্রন্ট অফ টেক্সট, এটা দিলে লেখার উপরে আসবে। এটা এটা দেখুন আমার ছবির উপরে এসেছে। এরপরে মুভ উইথ টেক্সট, সেটা একটা অপশান। আপনার যখন যেটা প্রয়োজন হবে আপনি সেইভাবে সেট আপ করে নেবেন। এরপরে দেখুন আরো অনেক আপনার থ্রি ডটে যদি যাই তাহলে দেখুন সাইজ রোটেশন, অর্থাৎ আপনি এটা ঘুরাইতে পারবেন বা সাইজ ছোট বড় করতে পারবেন, আপনি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। তারপরে অল ইমেজ অপশন, মানে যতগুলো অপশন এখানে আমরা ক্লিক করব, ক্লিক করলে অনেকগুলো অপশন আমরা পাবো। দেখুন size, text wrapping, position, recolour, adjustment, তারপরে অল্টার টেক্সট, এইগুলো আমরা পাবো। তো আমরা যদি কালার চেঞ্জ করতে চাই, দেখুন এখানে বিভিন্ন প্যাকেজ করা আছে, অর্থাৎ আপনি ইচ্ছা করলেই একটা কালার করতে পারবেন না। তো আমরা যদি এইটা নিই, দেখুন এটা নেওয়ার পরে এই কালার পরিণত হয়ে গেল। আচ্ছা, এরপরে যদি আমরা ওটা পছন্দ না হয় আমরা এটা নিলাম, দেখুন এই কালার চলে আসবে। এভাবে আপনার পছন্দ মতো আপনি আপনার চার্টে কালার করতে পারবেন, সাইজ করতে পারবেন, টেক্সট র্যাপিং করতে পারবেন, পজিশনটা কিভাবে হবে সেটা আপনি করতে পারবেন। তারপরে এভাবেই মূলত আপনি আপনার চার্ট করতে পারবেন। এবং এই চার্টের তথ্য এখানে এই শিট থেকে যদি আপনি এখানে তথ্যগুলো চেঞ্জ করেন, এখানে চব্বিশ আছে, আমি এখানে দিয়ে দিলাম ছাব্বিশ, ছাব্বিশ, তারপরে এখানে ছত্রিশ আছে, এখানে আমি দিয়ে দিলাম চল্লিশ, তারপরে এখানে চব্বিশ আছে, এখানে আমি দিলাম বিশ, এখানে সিক্সটি থ্রি আছে, এখানে আমি দিলাম সেভেন্টি। এইভাবে তথ্য যখন আপনি পরিবর্তন করবেন সাথে সাথে আপনার এখানকার যে পাই চিত্রটা চার্ট সেটাও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। দেখুন এটা আপডেট দিতে হবে, আপডেট দিলে তারপরে আসবে। দেখুন এখানে একটা আপডেট অপশন, আপডেট অপশন আসছে। আপডেটটা যখন আমি ক্লিক করব তখন আমি যে তথ্যগুলো চেঞ্জ করেছি ওইগুলো চলে আসবে। যখন দেখুন update from Google class number, মানে এই এই এক্সেল শিট, যেটা গুগল শিট, গুগল শিটে যেভাবে আমি এডিট করেছি বা পরিবর্তন করেছি ওইটা চলে আসবে। দেখুন এই যে নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সময় স্লো হয়। দেখুন এখানে চব্বিশ ছিল, এটা এখন ছাব্বিশ হয়েছে, বা এভাবে যেটা পরিবর্তন নিয়ে এসেছি সেইভাবেই চার্টটা তৈরি করে দিয়েছে। তাহলে আমরা এখান থেকে বের হলাম, আবার আমরা ইনসার্ট মেনুতে গেলাম, ইনসার্ট মেনুতে চার্ট, আমরা বারে ছিলাম, এরপরে কলামে আসব। কলামটা আমরা একটু দেখি, ব্যাস কলাম দেখুন ওই একই বিষয়। আমরা এটা যখন সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা দেখুন এখানে ক্লিক করব, থ্রি ডট ক্লিক করার পরে ওপেন সোর্সে চলে যাব। ওপেন সোর্সে চলে গেলে আমরা সেই গুগল শিটে চলে যাব। এই যে গুগল শিট, এটা আগেরটা কিন্তু আগেরটা আমরা কেটে দেব, গুগল শিট। এবার দেখুন এখানে ওরা ডিফল্টে কিছু তথ্য দিয়েছেন, সেই তথ্যগুলোই এভাবে আমরা আগের মতো যদি পরিবর্তন করি তাহলে পরিবর্তন করে আপডেট দিতে হবে। আপডেট দিলে এটা আবার পরিবর্তন হয়ে যাবে এবং আগের মতোই কালার চেঞ্জ করতে পারবেন। তারপরে এটি কিভাবে মুভ করবেন আপনার ফাইলের মধ্যে, ওয়ার্ক স্পেসের মধ্যে কিভাবে আপনি মুভ করবেন সেটাও, অর্থাৎ ইন ফ্রন্ট অফ টেক্সট এটা দিলে আপনি সহজেই মুভ করতে পারবেন। তো এভাবেই আমরা মূলত চার্টগুলো করতে পারবো। আমরা এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে ইনসার্ট মেনু চার্টের চারটা, আপনার বাকি দুইটা ওই একই সিস্টেমে আপনারা প্র্যাকটিস করবেন। এরপরে আমরা এটা পাবো লাইন, অর্থাৎ লাইন আমরা কিভাবে নেব। এই যে লাইন, হরাইজন্টাল লাইন, দেখুন লাইন নেওয়া হয়েছে। এটা অনেক সময় কাজে লাগে, অনেক সময় কাজে লাগে না। তো এই লাইনের দেখুন বিভিন্ন অপশন আমরা পাবো। তো এটা এই মুহূর্তে আমার লাগছে না। এরপরে আমরা চলে যাব ইমোজি। ইমোজি মানে বুঝেন যে আপনারা ফেসবুক বা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো যখন চ্যাট করি বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম রিয়্যাক্ট করি, এটা হচ্ছে ইমোজি। তো এখানে ইমোজি সেট করা যাবে, ওগুলো এই মুহূর্তে আমাদের লাগবে না। তারপরে স্মার্ট চিপস চিপস এগুলো একটু এক্সপার্ট লেভেলের কাজ। এরপরে আমরা আসবো হচ্ছে ড্রপ ডাউন মেনু, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। আমরা একটু দেখি ড্রপ ডাউনটা, ডাবল ক্লিক করে আমরা এখানে চাপলে আমাদের ড্রপ ডাউন চলে আসবে।
দেখুন ড্রপ ডাউন চলে আসলে। এখন এখানে অপশন দিয়েছে যে নিউ ড্রপ ডাউন, এখানে প্রজেক্ট স্ট্যাটাস এটা সেট করা আছে, আপনি এটাও নিতে পারবেন, আবার আপনি নিউ একটা নিতে পারবেন। তো আমরা দুটাই নিয়ে দেখি। প্রজেক্ট স্ট্যাটাস নিলাম, এই দেখুন এটা not sort, এটা শর্ট করা হয় নাই। এবার আপনি এখান থেকে আপনার যেটা দরকার আপনি এডিট, এডিট অপশানে গেলে আপনি লিখে নিতে পারবেন। ব্যাস, এখানে কালার আছে, আপনার পছন্দ মতন আপনি কালার নিতে পারবেন। তো আমরা এখানে নিলাম লাল, তারপরে এখানে কি লিখব, এখানে লিখব হচ্ছে ঢাকা লিখলাম, ঢাকা। আচ্ছা, এটা আমরা দিলাম, একটা কালার নিলাম, নিয়ে এটা দিলাম খুলনা, খুলনা। এবার এটা হলুদ কালারটা একটু অস্পষ্ট, তারপরেও সেটা একটা কালার যেহেতু নিলাম, নিয়ে এখানে লিখলাম রাজশাহী, রাজশাহী। এরপরে কালার নেব, নিলাম একটা কালার, তারপরে নিলাম চিটাগাং। ব্যাস, এবার দেখুন ওকে করলাম। অর্থাৎ এই ড্রপ ডাউনের মানে হচ্ছে যে আপনার যখন যেটা লাগবে তখন আপনি সেটা দিয়ে দেবেন। অর্থাৎ ঢাকা দেওয়া আছে, আপনার ঢাকার দরকার নেই খুলনা, তখন আপনি খুলনাতে ক্লিক করলে খুলনা আসবে। ড্রপ ডাউনের সুবিধা হচ্ছে এটাই। তারপরে রাজশাহী আসবে, তারপরে চিটাগাং আসবে। এর কালারগুলো আপনি আপনার পছন্দ মতো সেট করে নিতে পারবেন। ব্যাকগ্রাউন্ড কালার, ফোরগ্রাউন্ড কালার সবগুলোই আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমরা মোটামুটি ড্রপ ডাউন আমরা শিখলাম, প্রয়োজন না হলে কেটে দেবেন। এরপরে আমরা শিখব ফুটনোট, এগুলো এক্সপার্ট লেভেলের কাজে লাগে না। বিল্ডিং ব্লক, এটাও এক্সপার্ট লেভেল। এরপরে ইকুয়েশন, ট্যাব, ওয়াটারমার্কও মোটামুটি অনেক সময় কাজে লাগে। ওয়াটারমার্ক আমরা কোনো ছবি আমরা দিতে পারি, যেমন এখানে একটা ছবি নিয়ে এলাম, নিয়ে আসার পরে আমরা কম্পিউটার থেকে নিব। কম্পিউটারে আমার চ্যানেলের লোগো আছে, সেই লোগো আমরা নেব, পিএনজি ছবিটা নিব। তাহলে দেখে নিই পিএনজি, হ্যাঁ এটা পিএনজি ফাইল, পিএনজি ফাইলটা নিলাম, হ্যাঁ ব্যাস এসে গেল। একটু সময় নিচ্ছে যেহেতু নেটওয়ার্কের অনেক সমস্যার কারণে দেরি হয়। আচ্ছা, এরপরে আমরা একশো পার্সেন্ট স্কেল হেডের দিয়ে আমরা ডান করলাম। ডান করলে আমাদের ওয়াটারমার্কটা চলে আসবে। এরপরে হেডার এবং ফুটার, এটাও খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার হেডারে কি থাকবে না থাকবে সেটা আপনি এখানে সিলেক্ট করতে পারবেন, কিছু লিখতে পারবেন। অর্থাৎ যেটা লিখবেন সেটা প্রত্যেকটা পেজের হেডিংয়ে এটা লেখা থাকবে। আপনার প্রতিষ্ঠানের নাম থাকতে পারে, তারপরে আপনার যে প্রতিষ্ঠানের আন্ডারে যে উইংয়ে আপনি কাজ করছেন সেই উইংটা থাকতে পারে। আবার হেডারের সময় পেজ পেজ নাম্বার থাকে। এভাবেই আপনার হেডারটা আপনি সেট করে নিতে পারবেন। এরপরে আমরা পাবো হচ্ছে হেডারের পরে ফুটার। ফুটার অর্থাৎ আমার যে লেখা থাকবে তার নিচে যেটা বসবে আর কি, সেটা এখানে অনেক সময় লেখা থাকে। যেমন কোম্পানি বা কোনো প্রতিষ্ঠানের প্যাড যখন তৈরি হয় তখন এই হেডার এবং ফুটার বেশি ব্যবহার করা হয়। নিচে ফোন নাম্বার থাকে বা আদার্স বিভিন্ন লিঙ্ক টিঙ্ক থাকে, আর উপরে থাকে প্রতিষ্ঠানের নাম এবং প্রতিষ্ঠানের আন্ডারে যে তাদের যে লেটার হেডার বা লেটার হেডের যে ডিজাইন সেই অনুযায়ী তারা সেট করে। তো এটাতেও আপনারা ওইভাবে সেট করতে পারবেন। এরপর আমরা পাবো পেজ নাম্বার, অর্থাৎ আপনার যদি পঞ্চাশটা একশোটা পেজ থাকে তাহলে সেই পেজের নাম্বার এখানে এই অপশানটা ক্লিক করলে বসবে এবং এখানে চার ধরনের অপশন, কোনোটা উপরে বসবে, কোনোটা নিচে, কোনোটা বাইরে ডাইনে, ঠিক এভাবে আপনার পছন্দ মতো আপনি সাজিয়ে নেবেন। পেজ নাম্বার গেল। এরপর আসছে লিঙ্ক, অর্থাৎ কিভাবে এটা লিঙ্ক করা যায়। অর্থাৎ আপনি যদি কোনো লেখাকে লিঙ্ক করতে চান তাহলে সেটা লিঙ্ক করা যাবে। যেমন ঢাকা একটা শব্দ আমরা লিখি ঢাকা, এবার এটা আমরা উইকিপিডিয়ায় ঢুকবো, উইকিপিডিয়ায় ঢুকে আমরা উইকিপিডিয়ার লিঙ্কটা নেব। ঢাকা, ঢাকা ঢুকলাম উইকিপিডিয়া, এখানে লিঙ্কটা আমরা কপি করলাম, কপি করে আমরা এখানে বসিয়ে দিলাম, অ্যাপ্লাই, ব্যাস। অর্থাৎ দেখুন এই শব্দটার সঙ্গে আপনার লিঙ্ক যোগ হয়ে গেল। এখন যদি এখান থেকে আপনি ডাইরেক্ট ক্লিক করেন তাহলে ওই লিঙ্কে আপনি পৌঁছে যেতে পারবেন। এভাবেই আপনি আপনার যে কোনো লেখা, অর্থাৎ আপনার নামেও যদি কোনো ওয়েবসাইটে কোনো তথ্য থাকে, আপনার গুগল ড্রাইভে থাকে, তাহলে সেই লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করলে আপনার লিঙ্ক হয়ে যাবে। অর্থাৎ এই অপশনটা আমরা ব্যবহার করব লিঙ্ক হিসেবে। এরপরে কমেন্ট অপশন, অর্থাৎ বিভিন্ন কমেন্ট করা যায়, তারপরে ইমোজি যখন দিবে কেউ তার রিয়াকশন কিভাবে দেবে সেটা এখানে আছে। তো যাক, আমরা আজকের ক্লাসে মোটামুটি ইনসার্ট অপশনের সবগুলো মেনুই শেষ করলাম। আগামী ক্লাসে আমরা ফরম্যাট মেনুতে চলে যাব। তো ধৈর্য ধরে আমার এই ভিডিও ক্লাসটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।